দুর্গাপুরে ওপেন হয়ে গেল নতুন ডায়েটিশিয়ান সেন্টার। হ্যাঁ, ডায়েটিশিয়ান সেন্টার, যাদের থাইরয়েড আছে, যাদের ফ্যাটি লিভার আছে, আরো বিভিন্ন সমস্যায় ভুগছেন, সুগার আছে, ডায়াবেটিস পেশেন্ট, তাদের সবার জন্য, শুধু তাই না, সকল সাধারণ মানুষের জন্য কিন্তু ডায়েটিশিয়ান একজন দরকার। এবং ডায়েটিশিয়ান কিন্তু এখানে আমরা সব জায়গায় পাই না, খুঁজতে হয় তো, কিন্তু এখন আর চিন্তা নেই। দুর্গাপুর এসবি মোড়ের কাছে, এটা হচ্ছে দুর্গাপুর এসবি মোড় থেকে সোজা যে রাস্তাটা আসছে স্টেশন বাজার রোড, ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু SB More just bus stoppage, ওখান থেকে জাস্ট এগিয়ে এসে রাইট সাইডে ঢুকবেন, আপনারা সঞ্জীব সরণিতেই পেয়ে যাচ্ছেন এসজিএস ক্লিনিক। আর এই এসজিএস ক্লিনিকে আজকে থেকে ওপেন হয়ে গেল ডায়েটিশিয়ান সেন্টার। এখানে সমাপ্তি দত্ত, ডাক্তার সমাপ্তি দত্ত উনি বসছেন এবং তার সাথে আছে আরো অনেক ডাক্তাররা। এখানে আপনারা অনেক রকমের চিকিৎসা পাবেন। তার সাথে সাথে আবার বলছি, ডায়েটিশিয়ান সেন্টারটা নতুন ওপেন হলো। আজকে বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন এখানে লক্ষণ ঘড়ুই মহাশয়, বিধায়ক থেকে শুরু করে আরো অনেকে এসেছেন। চলুন আমি সেই দেখাই আপনাদেরকে এখানকার এই ওপেনিং অনুষ্ঠান বা যা যা সার্ভিস পাওয়া যাবে সেই সম্পর্কে ডিটেলসে জানাই। Google map link, phone number সব দিয়ে দেবো। আমার মনে হয় এখনকার দিনে শরীর ঠিক রাখতে গেলে ফিটনেসটা অবশ্যই দরকার। আর এই ফিট থাকতে হলে কিন্তু আমাদের শুধু এক্সারসাইজ না, তার সাথে ডায়েটটাও কিন্তু ভীষণ পরিমাণে দরকার। চলুন আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দেবো। আপনারা কমেন্টস করুন আপনার কি সমস্যা আছে, আপনি কি ডায়েট চার্ট কিছু চান, আমরা সেটা ডাক্তারের সাথে কথা বলে যদি চেষ্টা করব। এই যে লেখা আছে এসজিএস ক্লিনিক এবং এটা হচ্ছে সঞ্জীব সরণিতে, দুর্গাপুর SB More, পশ্চিম বর্ধমান। আমরা এবারে ভেতরে চলে যাব এসজিএস ক্লিনিকে। সবাই কমেন্টস করবেন কিন্তু, একটা স্বাস্থ্যমূলক একটা অন্য রকম একটা লাইফ, মানে সবার স্বাস্থ্যের কথা ভেবে আশেপাশের। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই। অলরেডি প্রথম দিনই এসে গেছেন অনেক পেশেন্ট, অনেক পেশেন্ট, মানে কতটা প্রয়োজন ছিল আপনারা বুঝতেই পারছেন। আমাদের সকলেরই প্রয়োজন একটা ডায়েটিশিয়ান সেন্টারের। আর দুর্গাপুর এসজিএস ক্লিনিকে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। এই দেখুন, আমরা একদম ভেতরে চলে এসেছি। প্রথমে আমরা এই সার্ভিসটা সম্পর্কে এখানে জানবো যে এই এসজিএস ক্লিনিকে আপনারা কি কি সার্ভিস পাবেন, এবং ডক্টর সমাপ্তি দত্ত উনি তো আছেনই। নমস্কার, ভালো আছেন?
একদম।
আজকে আমি পেয়ে গেছি আর কি, একটু বলুন আমাদের দর্শকদের, আজকে একটা ডায়েটিশিয়ান সেন্টার ওপেন হয়ে গেল দুর্গাপুরে, এটা অনেকের ক্ষেত্রে খুব ভালো হলো, সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
ও দেখুন, বর্তমানে যা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের অবস্থা, বেসরকারি যে মানে সরকারি যে কী বলবো ল্যাব বলুন বা হসপিটাল বলুন, অত্যন্ত খারাপ অবস্থা। সেখানে দাঁড়িয়ে পড়ে যে ল্যাব এখানে তৈরি হলো, আমি মনে করি যদি সঠিকভাবে এটাকে পরিচালনা করা যায় তো বহু মানুষের কর্মসংস্থান হবে এবং সঠিক মানুষটা কিন্তু যাতে যে ল্যাবে এসে পড়ে, যে ভরসা যে থাকে সেই ভরসাটা মানুষ পাবে। সেটা যদি ঠিকমতো করতে হয় তাহলে আমি আশা করবো এই ল্যাব যেন সুন্দরভাবে চলে এবং সুন্দর মানে পরিকাঠামো যে তৈরি হয়েছে সেটা মানুষের যেন কাছে পৌঁছে দিতে পারে এবং সঠিক যে মানুষের যে নির্ণয় যেটা ব্লাড ডোনেশন যে থাকবে, যে নির্ণয় সঠিক যদি হয় এবং সঠিক মানুষের পরিষেবা দিতে পারে, তাহলে এক বিকাশের কর্মসংস্থান হবে, মানুষের ভরসা বাড়বে এবং এলাকার মানুষের উন্নতি হবে এবং মানুষের লাভ হবে।
আশা রাখবো যে এই যে তৈরি হয়েছে, তো এখানে যারা মানে কাজ করবেন বা সঠিক ল্যাবের যে টেস্টিং, সেই টেস্ট সঠিক যেন হয়, সঠিক মানে ওইটা টেস্ট করে ডাক্তার দেওয়া যেন কোনো খারাপ অবস্থায় পড়ে না যায়, সঠিক বিচার যেটা বিচার করা হয় যেভাবে ব্লাডের বিচার যেটা বলছি সেটা সঠিক যদি হয় তাহলে মানুষের উপকার হবে, আগামী দিন ল্যাব শ্রীবৃদ্ধি হবে এবং আমাদের ক্ষেত্রেও ঘরের কাছে মানুষ পাবে, এখানে মানুষের লাভ হবে। আর সেই লাভটা যেন সঠিক হয় তো আশা রাখবো। আশা করছি যারা যারা করছেন, যারা উদ্যোক্তা আছেন, তারা সেভাবে শুরু করেছেন। আমি আশা করবো যেটা ভালো করে চলুক, মানুষ সুন্দর করুক, মানুষ পরিষেবা ভালো করে দিক, তাহলে দুর্গাপুর মানুষের লাভ হবে, সকলের লাভ হবে। ধন্যবাদ।
Thank you sir আপনার মূল্যবান বক্তব্যের জন্য। একদমই তাই, সত্যি সবার কিন্তু এবারে এটাতে লাভই হবে। তো স্যার বলুন, আপনার একটু বক্তব্য।
আমাদের স্থানীয় স্তরে এরকম একটি উদ্যোগ স্বাস্থ্য পরিষেবার উপরে আজকের দিনে মানুষেরও অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হওয়া এবং ডায়েট সম্বন্ধে সচেতন হওয়া।
হুম
এরকম একটি ডায়েটিশিয়ান সেন্টার, তার সাথে মানুষকে স্বাস্থ্যের পরিষেবা দেওয়া, ল্যাব, এক ছাতার তলায় এরকম একটা ইউনিট থাকলে বিভিন্ন মানুষ এটা সুযোগ পাবেন।
হুম হুম
আর বিশেষ করে যেহেতু এটা আমাদের নিজেদের এলাকায় গড়ে উঠেছে পরিকাঠামোটা, তো আমরা চাই এটার একটা সুষ্ঠু ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষকে এই পরিষেবাটা দেওয়া হবে এবং সেখানে বহু মানুষ উপকৃত হবে।
হুম
আর এটার ক্ষেত্রে আনএমপ্লয়েড ইউথ যারা রয়েছেন তারাও বেশি করে এটার সাথে যুক্ত হতে পারবেন।
হুম
এবং এখানে যে মেডিকেটেড যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকে যদি ডেভেলপ করা হয়, যেহেতু স্টেশন নিয়ারেস্ট এলাকা, স্টেশন বাজার নিয়ারেস্ট এলাকা, মানুষ অনেক বেশি করে এখানে আসার সুযোগ রয়েছে, তাহলে স্বাভাবিকভাবে এখান থেকে একটা পরিষেবা মানুষ পাবেন।
হুম ঠিকই।
এটা আরও ভালো করে শ্রীবৃদ্ধি ঘটুক, এটাই কামনা করব।
Thank you, thank you so much. আমরা এবারে একটু এই ল্যাবের বা এই ক্লিনিকের সার্ভিস সম্পর্কে জানবো। প্লিজ একটু আপনার সার্ভিসটা সম্পর্কে বলুন। আমি একদম অনারের সাথে কথা বলছি।
নমস্কার, আমার নাম সাম্যজীব চ্যাটার্জি।
আপনার নাম একটু বলে দিন সবার কাছে। আচ্ছা,
আর বিগত এক বছর আমাদের এই ক্লিনিক রানিং হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আজকে নতুন করে ডায়েটিশিয়ান সেন্টারটা ওপেন হলো, তাই তো?
তো এখানে ডায়েটিশিয়ান সেন্টার ওপেন হলো।
আচ্ছা, কোন ডাক্তার থাকছেন?
আমাদের এইখানে
হুম
পিডিয়াট্রিশিয়ানের মধ্যে ডক্টর শোভন মণ্ডল আছেন, গাইনোকোলজিস্টের মধ্যে ডক্টর আরতি সেন, ডক্টর সুমন রঞ্জন দত্ত আছেন, এমডি ফিজিশিয়ানের মধ্যে ডক্টর অরুণাভ দত্ত, ডক্টর পিসি হালদার আছেন এবং ডার্মাটোলজিস্ট হিসেবে ডক্টর রবি কুমার মানওয়াল আছেন।
হুম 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 আচ্ছা,
সঙ্গে আজকে নতুন করে আমরা ডায়েটিশিয়ানের ডক্টর ম্যাডামের আজকের থেকে আমাদের উদ্বোধন শুরু হলো।
হ্যাঁ,
তো এই ক্লিনিক ওপেনিং করার এটা একটা চিন্তা ভাবনা ছিল যে মানুষের একটা, আমরা যাতে হেলথ is wealth এই কথাটা যেন আমরা প্রমাণ করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই ক্লিনিকটা ওপেনিং করা, যে সমস্ত মানুষের একটা পরিষেবা আমরা দিতে পারবো, তার সঙ্গে যে কোনো টাইপের মানুষের হেলথ ইস্যুস হলে আমরা যাতে সার্ভিস প্রোভাইড করতে পারি, সেই জিনিসটাও আমরা চেষ্টা করে চলেছি।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, ফিস একদম কিরকম রাখা হয়েছে সাধারণ মানুষের জন্য?
Normal gynaecologist, paediatrician, MD physician, ওনাদের ফিজ আছে 300।
আচ্ছা
ডায়েটিশিয়ানেরও আশা করছি ওরকমই হবে। এখন অবধি আমরা সেই ডিসক্লোজারটা করতে পারছি না, তো আশা করছি ওই লেভেলের মধ্যেই হবে, যেটা সাধারণ মানুষের পক্ষে খুবই আমার মনে হয় যে এই রেঞ্জটা is okay.
আচ্ছা, হ্যাঁ, Affordable, একদমই তাই।
হ্যাঁ, অ্যাফোর্ডেবল।
হ্যাঁ, একদম 300 একদম অ্যাফোর্ডেবল। আর কি আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। কিন্তু আর বাকি সমস্ত সার্ভিস সম্পর্কে একটু জানবো যে কোন টাইম থেকে কোন টাইমের মধ্যে আপনারা এই সার্ভিস দিচ্ছেন।
আমাদের ক্লিনিক ওপেনিং হয় সকাল 9টার থেকে
হ্যাঁ,
টিল রাত 10 PM অবধি।
আচ্ছা,
হ্যাঁ, তার সঙ্গে আমাদের হোম ফেসিলিটিস তো আছেই, ফিজিওথেরাপিস্ট, ব্লাড কালেকশন, ECG, এইসব হোম ফেসিলিটিস থাকছে, মেডিসিনের হোম ডেলিভারিও থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পরিষেবাগুলো আপনারা অ্যাভেল করতে পারেন।
একদম। আজকে বিধায়ক মহাশয় থেকে এসেছেন অনেকেই, চন্দ্রশেখর বাবু উনিও আছেন, তাই তো, উনিও এসেছেন এবং তার সাথে আপনারা আজকে সুন্দরভাবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দিলেন এই ডায়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে থেকে তার মানে পেশেন্টরা আসছেন দেখতে পাচ্ছি, চিকিৎসা ওপেন হয়ে গেল সবার জন্য, আপনারাও আসতে পারেন।
একদম।
তার প্রসেসটা কি আছে, কিভাবে তারা নাম লেখাবেন বা সরাসরি এলেই কি এখানে দেখানো সম্ভব ডক্টরকে?
আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8250161401।
হ্যাঁ, হুম
আর আমাদের এটা লোকেশন হচ্ছে সঞ্জীব সরণি, দুর্গাপুর 1।
হুম,
সব থেকে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে মহারাজা ওয়ে ব্রিজ, তার ঠিক একদম অপোজিটেই G+ একটা 6 বিল্ডিং, তার গ্রাউন্ড ফ্লোরে আমাদের ক্লিনিক।
হ্যাঁ, আমরা গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দিচ্ছি ক্যাপশনে, আপনারা ওটা দেখেও আসতে পারেন। আজকের দিনে কিন্তু একটা ক্লিনিকের ভীষণ দরকার, আর অবশ্যই ডায়েটিশিয়ান ভীষণ দরকার। শুধুমাত্র যে পেশেন্ট হলেই তাকে ডায়েটিশিয়ানের কাছে আসতে হবে তা নয়, আমাদের সবাইকে ফিট থাকতে হলে, আমাদের যা এখন জীবনযাত্রা তাই না, তাতে কিন্তু ফিট থাকতে হলে অবশ্যই একজন ডায়েটিশিয়ানের ভীষণ দরকার।
এটা আমাদের কথা নয়, পূর্বপুরুষদের কথাবার্তা।
Health is wealth. ঠিকই ঠিকই ঠিকই। আর আমি কি ডক্টর এখন চেম্বারে আছেন, আমি দেখাতে পারি, কথা বলতে পারি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, আমি তাহলে দর্শকদের একটু দেখিয়ে দেবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই মুহূর্তে ডক্টর সমাপ্তি দত্ত আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে কথা বলবেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে কমেন্টসে করতে পারেন, তারপরে তো আপনারা আসবেনই। চলুন ভেতরে গিয়ে আমরা কথা বলি একটু। স্যার প্লিজ, উনি অ্যাভেলেবেল আছেন কিনা, এখন ফাঁকা আছেন কিনা একটু দেখে দেবেন। নমস্কার, আমি আছি Bengal.com থেকে আমরা এসেছি এবং আমরা একটু পরিচয় করিয়ে দিই ডক্টর সমাপ্তি দত্ত, ডায়েটিশিয়ান সমাপ্তি দত্ত। ম্যাডাম একটু বলুন, ডায়েটিশিয়ান সেন্টার ওপেন হলো, আপনি একটু আমাদের দর্শকদের কি টিপস দেবেন? আপনি বসুন না প্লিজ।
দেখুন, আমরা যে ডেলি
আমরা মনে হয় ডায়েটিশিয়ানকেও আমরা ডক্টরই ভাবতেই পারি, কারণ আমাদের সত্যি একদম।
মানে এক ধরনের ডক্টরই, কিন্তু আমার যেহেতু ডায়েটিশিয়ান সেটা, তাই জন্য সেটা বললাম।
হ্যাঁ
তো আমরা সবাই কি ভাবি যে আমরা কোনো একটা রোগ হলো তো ওষুধ দিয়ে সেটাকে সারিয়ে নেব, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয় না।
হ্যাঁ
কারণ এখনকার দিনে বেশিরভাগ যেই রোগগুলো হচ্ছে তো সেগুলো আমাদের লাইফস্টাইল থেকে আসছে, যে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল হয়ে গেছে, আমরা কোনো রকমের এক্সারসাইজ করি না কিংবা হাঁটাচলাও করি না সেইভাবে।
হুম হুম হুম
তো সেই কারণে আমরা যদি ওষুধের সাথে সাথে লাইফস্টাইলটা চেঞ্জ করি, তাহলে কিন্তু এই লাইফস্টাইল মানে এগুলো থেকে মুক্তি পেতে গেলে একমাত্র আমাদেরকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে।
ঠিকই।
আর লাইফস্টাইলের মধ্যে সব থেকে যে বড় এবং ইম্পর্টেন্ট পার্ট থাকে সেটা হলো ডায়েট। আমরা সারাদিন কি খাচ্ছি সেটা বলা ভালো।
হুম
এবার আমরা যদি ছোট এমন প্রকৃতিতে এমন অনেক কিছু গাছ ফল অনেক কিছু আছে
প্লিজ। হুম হুম
অ্যাড করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই বেশি বেনিফিশিয়াল পাবো।
হ্যাঁ
এবং সেই ক্ষেত্রে আমাদের ওষুধের থেকে অনেকে ভাবেন যে ওষুধই সব, কিন্তু ওষুধের থেকে খাবারের যে ক্ষমতা সেটা কিন্তু বেশি।
হুম হুম
কারণ ওষুধ দিয়ে আমরা সেটাকে সাময়িকভাবে থামাতে পারি কিংবা সেটা কম করতে পারি, কিন্তু আমাদেরকে যদি সেটা গোড়া থেকে নির্মূল করতে হয় তাহলে কিন্তু আমাদের কাছে সব থেকে যেটা শক্তিশালী মেডিসিন বলতে পারি সেটা কিন্তু খাবার।
ঠিকই। হুম হুম
তো আপনারা যদি, আর খাবার মানেই অনেকে ভাবেন যে ডায়েট মানেই আমাদেরকে এক্সপেন্সিভ খাবার অ্যাড করতে হবে, কিন্তু সেটা একেবারেই নয়, বা না খেয়ে থাকতে হবে সেটাও না।
হুম
আমরা ভাত, তরি তরকারি যা খাই আর কি, সেটাকে আমরা পরিমিত পরিমাণে খেয়ে, মানে তার যতটা দরকার এবং কিভাবে খাবো সেগুলো যদি আমরা অ্যাড করতে পারি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন রকমের লাইফস্টাইল জনিত যেই রোগগুলি আছে সেগুলো থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি।
হুম হুম আমরা অনেকেই ভাবি যে হ্যাঁ কিছু শরীর খারাপ হলো বা কারো হয়তো সুগার এসে গেছে, ডায়াবেটিসের প্রবলেম আছে, তো তাছাড়া কারো হয়তো ফ্যাটি লিভার আছে, থাইরয়েড আছে, তখনই আমরা যাই যে হ্যাঁ ডায়েটিশিয়ানের কাছে দেখাবো। আপনি কি মনে করেন? আমার মনে হয় সবাইকেই তো দেখানো উচিত আমাদের যে লাইফস্টাইল। আপনি সাধারণ মানুষকে কি টিপস দেবেন? আমরা যেরকমের খাবার খাই, সকালে উঠেই হয়তো একদম দুধ চা থেকে শুরু হলো, তারপর মানে সারাদিন ফাস্ট ফুডে ভর্তি, বাইরে খাবার বেশি খাই। আপনি দর্শকদের স্বাভাবিক জীবনে বা সুস্থ থাকার জন্য আপনি কি টিপস দেবেন একটা সবার জন্য, আপনি কি বলবেন?
অনেকেই ভাবেন যে ডায়েট আমাদের যখন আমাদের,
একটা যদি ডায়েট চার্ট ছোট্ট করে আমাদের দিয়ে দেন, তারপরে তো আপনার কাছে অবশ্যই সবাই আসবেন।
হ্যাঁ অবশ্যই, তো অনেকেই ভাবেন যে আমরা যদি ওয়েট লস করতে চাই কিংবা আমাদের যদি কোনো রকমের রোগ হয় তারপরেই আমরা ডায়েট চার্ট নিতে যাব, কিন্তু সেটা একেবারেই ভুল।
হুম হুম
কারণ আমরা যদি আগের থেকেই ডায়েট একটা ফলো করি তাহলে কিন্তু আমাদের ওই রোগগুলোই হবে না।
হ্যাঁ
তো সেটা আমার মনে হয় বেশি ভালো।
হ্যাঁ
তো আমি যেটা বলতে চাই যে আমাদের একটা হ্যাবিট থাকে যে সকালে উঠেই আমরা দুধ চা খাবো, সেটা একটু যদি বাদ দেওয়া যায় তাহলে খুবই মানে অনেক রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি।
হ্যাঁ।
তো সকালে উঠে যদি আমরা কিছুই না করতে পারি, অন্ততপক্ষে আমরা যেটা ঈষৎ উষ্ণ গরম জল বলে সেটা যদি আমরা খেতে পারি। এছাড়াও
আচ্ছা, এর সাথে লেবু দিয়ে আমরা শুনেছি লেবু দিয়ে এটা কি খালি পেটে খাওয়া যায়? ঈষৎ উষ্ণ গরম জলের সাথে লেবু মিক্স করলাম, তারপরে আমরা সকালে খালি পেটে খেয়ে নিলাম, এটা কি উচিত না উচিত নয়? অনেকে বলেন উচিত, অনেকে বলে উচিত না, আপনি কি বলছেন?
না, আমি একটা কথা বলি, আমরা যেটার জন্য আমরা চাই যে ওটার জন্য আমরা যে ওয়েট লস হবে, কিন্তু সেটা তো হয় না, কারণ আমরা লেবুর মধ্যে পাই ভিটামিন সি, সেটা যখনই আমরা গরম জলের মধ্যে দিচ্ছি সেটা আমরা অন্য উপকার করবে, কিন্তু সেটা ওয়েট লসে সাহায্য করবে না।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তো আমার মনে হয় আর অনেকেরই এটা স্যুট করে না, কারণ অনেকেরই এটার থেকে অ্যাসিডিটি হয়।
হুম। হ্যাঁ।
তো আমি বলবো যে যাদের স্যুট করছে তো তারা খেতে পারেন, কিন্তু না খাওয়াই ভালো, মানে খেতেও পারেন যদি আপনার মনে হয়।
হুম।
আর ওটা গরম জলে না দিয়ে ঠান্ডা জলে দিতে হবে।
আচ্ছা, এছাড়াও ব্রেকফাস্ট কি ধরনের করা উচিত, লাঞ্চে কি ধরনের খাবার খাওয়া উচিত, কোন টাইমে লাঞ্চ, ব্রেকফাস্ট এবং ডিনারটা করা উচিত, এগুলো যদি একটু বলে দেন।
আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের যেন প্রতিটা খাবার ব্যালেন্স হয়, মানে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং তার সাথে ডায়েটারি ফাইবার।
হুম হুম হুম।
তো আমরা ধরুন একটা কার্বোহাইড্রেটের কোনো একটা আইটেম রাখলাম, সেটা হতে পারে রুটি কিংবা ওটস, কিংবা আপনি চাইলে অন্য কিছুও খেতে পারেন। তার সাথে আমাদেরকে একটা প্রোটিনের সোর্স রাখতে হবে, সেটা হতে পারে ডিম, কিংবা যারা ডিম খান না তারা পনির বা দই রাখতে পারেন। এবং তার সাথে একটা যদি তরকারি খাচ্ছেন তাহলে তরকারি কিংবা স্যালাড।
আচ্ছা।
তো এটা হয়ে মানে প্রতিটা। আর আমার মনে হয় যে ব্রেকফাস্ট একটু আর্লি করা দরকার, কারণ আমরা সারাদিন খাচ্ছি, সারা রাত খাচ্ছি না, তো তারপরে।
আচ্ছা।
আর কেউ কেউ চাইলে ওর মধ্যে নাটস, সিডস এগুলোও রাখতে পারেন। কেউ হয়তো টাইম থাকে না, সেই ক্ষেত্রে আপনারা স্মুদি টাইপের কিছু বানিয়ে খেতে পারেন।
হুম হুম
তার মধ্যে ওটস থাকলো, সেটাতে কার্বোহাইড্রেট, ডায়েটারি ফাইবার চলে এলো।
হুম।
আর নাটস, সিডস যেগুলো আছে তো সেগুলো থেকে আমরা বিভিন্ন রকমের ফ্যাটি অ্যাসিড এগুলো পেতে পারি। আর তার সাথে একটা ফল খেলাম।
আচ্ছা।
আর লাঞ্চের ক্ষেত্রে আপনারা যদি ভাত রুটি একসাথে খেতে পারেন সেটাও খেতে পারেন, বা ভাত নিলেন তার সাথে যে কোনো মানে আমার যে কোনো তরকারি খেতে পারেন, মানে যেগুলো যেই সিজনে যেটা হয় সেটা আমার মনে হয় খাওয়া ভালো এবং সেটা সস্তাতে পাওয়াও যায়।
হুম হুম
তো তার সাথে মাছ, মাংস, ডিম যেটা আপনার পছন্দ সেটা রাখলেন। আর আর স্যালাডটা তার আগে খেলেন, মানে অনেকেই কি করেন যে স্যালাডের সাথে ভাত খান, তো সেটা আগে স্যালাডটা আগে খাবেন তারপরে ভাত খাবেন।
হুম হুম। আচ্ছা,
আর এটা মোটামুটি একটার মধ্যে করে নেওয়া আমার মনে হয় ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেকটাই জানতে পারলাম। মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাধারণ সবার জন্য, মানে যাদের হয়তো কিছু শরীর খারাপ আছে বা নেই, তবে হ্যাঁ যাদের হয়তো অলরেডি কিছু প্রবলেম এসে গেছে তাদেরকে তো দেখাতেই হবে। আর এছাড়াও আমরা যারা ফিট থাকতে চাই প্রপার ডায়েট লিস্টের জন্য ডায়েটিশিয়ান সমাপ্তি দত্তের ওনার কাছে আসতে পারেন আপনারা। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আপনি এখানে কটা থেকে কটা অবধি থাকছেন যদি একটু দর্শকদের বলবেন?
11টা থেকে থাকছি।
কোন কোন ডেটে, মানে আপাতত? আচ্ছা, ডেটটা আমরা না হয় পরে লিখে দেবো বা ক্যাপশনে দিয়ে দেবো। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। অনেকটা সময় আমরা নিলাম আমাদের দর্শকদের জন্য। এখানে অনেকে পেশেন্টরা দেখতে পাচ্ছি যে ওয়েটও করছিলেন সকাল থেকে, আমরা যখন থেকে এসেছি। আপনারা যারা দেখছেন যদি মনে করেন যে ডায়েটিশিয়ানের সাথে, ডাক্তার ডায়েটিশিয়ানের সমাপ্তি দত্তের সাথে আপনারা যোগাযোগ করতে চান, ওনাকে দেখাতে চান, আপনারা এখানে চলে আসতে পারেন। Google map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দেওয়া আছে। একটু কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে প্লিজ?
এক্সপেক্ট করব যে আরও আমাদের এখানে ক্লিনিকের গ্রোথ হোক, ফুটফল বেশি হোক, আর সার্ভিস দেওয়ার জন্য তো আমরা রয়েছি, তার জন্য।
হুম হুম একদম। শ্যামজিৎ চ্যাটার্জি অনার এখানকার, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা মানে আমাদের উপহার দেওয়ার জন্য। কারণ সত্যি ডায়েটিশিয়ান সেন্টারটা ভীষণ দরকার, আমরা খুঁজে খুঁজে পাই না, অনেক দূরে দূরে যেতে হয়। আর যে কোনো মানে কিছু হলে আমাদের ডাক্তার, অন্য ডাক্তাররা সাজেস্ট করেন একজন ডায়েটিশিয়ানকে দেখিয়ে নিতে। তাহলে একদম আপনাদের কাছাকাছি আমার মনে হয় অনেকেরই হয়ে গেছে ডায়েটিশিয়ান সেন্টারটা, চলে আসবেন পুরো সময় পেয়ে। Thank you so much. লোকেশনটা আমরা একবার বাইরে দেখিয়ে দেবো আপনাদেরকে। আমি আরো ডিটেলে আপনাদেরকে বলে দিই। আচ্ছা, ওনাদের এই ক্লিনিকটাও একটু দেখিয়ে দিই। এসজিএস ক্লিনিক, এসজিএস ক্লিনিক, এই দেখুন এখানে আছে, লেখা আছে সোমবার বন্ধ। আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর SB More, সঞ্জীব সরণি। আবার বলছি ওটা হচ্ছে SB More, চেনা লাগছে? ওই জাস্ট একটুখানি গিয়ে বাঁদিকে হচ্ছে বাস স্টপেজটা, এদিকে হচ্ছে করঙ্গপাড়ার রাস্তাটা, আর এটা হচ্ছে সঞ্জীব সরণি। আমি একবার আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই এখানে কি কি সার্ভিস আপনারা পাবেন। এসজিএস ক্লিনিক, এখানটা personalised nutrition for real life, মানে আমরা সারা দিন ধরে কি খাবো না খাবো সেটার জন্য আপনারা ডায়েটিশিয়ানের দরকার। আপনাদের একদম সঠিক লিস্ট আপনারা চান যে আমরা ব্রেকফাস্টে কি খাবো, ডিনারে কি খাবো, টিফিনে কি খাবো, বা লাঞ্চ একদম লাঞ্চে ডিনারে, মানে সব প্রত্যেকটা সময় আমরা কোন খাবার খেলে আমাদের শরীর ফিট থাকবে। অ্যাকচুয়ালি ফিটনেসটাই তো ইম্পর্টেন্ট। আপনার অলরেডি সুগার এসে গেছে, ডায়াবেটিস পেশেন্ট, আপনার অলরেডি থাইরয়েড আছে, থাইরয়েড পেশেন্ট কিন্তু প্রচুর আছে। আমাদের যা বর্তমান লাইফস্টাইল, এখন এজের কোনো ব্যাপার না, কম এজেও দেখি কোলেস্টেরল হাই, হ্যাঁ এরকম প্রেশার, সুগার অনেক কিছু আছে। তো আমরা কি খাবার খাবো একটু কিছু হলে আমরা বুঝতে পারি না। এছাড়াও আপনার বডি ঠিক রাখতে চান, ফিট রাখতে চান, বডি বানিয়েছেন, তো যাই হোক আমাদের সব কিছুর জন্য একদম প্রোটিন থেকে শুরু করে ভিটামিন থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যালেন্সিংটা খুব দরকার, আর তার জন্য এইখানে আপনারা আসতে পারেন। Weight management, diabetes and pre diabetes পেশেন্টসের জন্য, থাইরয়েড পেশেন্টসের জন্য, হাইপার টেনশন বা হার্টের প্রবলেম এরকম কোনো প্রবলেম আছে, lipid profile and fatty liver, kids and teen নিউট্রিশনদের জন্য গ্রোথ মানে মিলের ওপর অবশ্যই ফোকাস করতে হবে, আপনারা আসতে পারেন। স্পোর্টস অ্যান্ড ফিটনেস নিউট্রিশন এবং প্রি অ্যান্ড পোস্ট নিউট্রিশনের জন্য, মানে সমস্ত হয়তো কোনো বেবি হবে কোনো বা কোনো মা তাদের হয়তো অলরেডি প্রেগনেন্ট ছিলেন বা সবে হয়তো একটা সন্তান হয়েছে, তো তাদেরও একটা মানে দরকার এক ডায়েটিশিয়ানের। আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ডক্টর সমাপ্তি দত্তের সাথে। আর এখানে ভিজিট হচ্ছে 300 টাকা, মাত্র 300 টাকা ভিজিট এখনো অবধি যেটা আমরা জানতে পারলাম। এখানে আদার্স যে সমস্ত সার্ভিস দেওয়া হয় এখানে কিন্তু ম্যাক্সিমামই সমস্ত কিছু সার্ভিস 300 টাকা। এবং ক্লিনিকের টাইম হচ্ছে 11টা থেকে, সকাল 11টা থেকে ওনারা আপনারা দেখাতে পারবেন এখানে। ওকে, আমরা আপনাদেরকে এই পোস্টারটা দিয়ে দেবো ডিটেলে কমেন্ট বক্সে, যাতে আপনারা আরো ডিটেলে জানতে পারেন। ওনাদের ফোন নাম্বার হচ্ছে 8250161401 নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর Google map link, phone number সমস্ত কিছু ক্যাপশনেই তো দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। প্রয়োজন হলে একবার চলে আসবেন SGS ক্লিনিকে। বাই বাই সবাইকে।